বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে চন্দ্রপ্রসাদ ইসলামী আলিম মাদ্রাসা কর্তৃক আয়োজিত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কর্মী সমাবেশে উপস্থিত আছেন অত্র মাদ্রাসার সভাপতি, সমর্থক ভাইরা, আসসালামু আলাইকুম। প্রথমেই শুকরিয়া আদায় করছি মহান রবের প্রতি, যে মহান রবের উছিলায় আজকে আমরা দু চারটা কথা বলতে পারি। বস্তুত আজকে আমরা যে বিষয় সম্পর্কে আপনাদেরকে কথা বলতে চাচ্ছিলাম, এটা হচ্ছে যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কি বলতে চায়, তারা গণতান্ত্রিক আন্দোলনে কি রকম ভূমিকা নিয়েছে। তো আমার দেখা মতে যত রাজনৈতিক দল আছে তার মধ্যে অন্যতম আদর্শবান সংগঠন হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। এটা আমি নির্দ্বিধায় বলতে পারি, কারণ আপনারা দেখেছেন যে ছাত্রদের যে আন্দোলন, এই আন্দোলনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কীরকম ভূমিকা ছিল। আমরা আদর্শ দেখে দেখে এই ছাত্র রাজনীতি করি। আজ অবধি যারা এখানে এই দলে এসেছে, মেধাবীদের সংখ্যাই বেশি। আপনার চারজনের মধ্যে একজন হচ্ছে ইসলামী ছাত্র শিবির। আপনি হয়তো এলাকায় খবর নিয়ে দেখবেন যে প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা পাড়া মহল্লায় যেই ছেলেটি সবসময় সালাম দেয়, যেই ছেলেটি সুন্দরভাবে কথা বলে, আমাদের মধ্যে হয়তো বেশ কিছু গ্যাপ থাকতে পারে, কারণ আমরা কিন্তু আদর্শ দেখে দেখে এই ইসলামী ছাত্র শিবিরে এসেছি। ইভেন যারা এই ইসলামী ছাত্র শিবিরকে রিসার্চ করেছেন, তারা বুঝতে পেরেছেন যে সত্য ন্যায়ের পক্ষে মাত্র একটি সংগঠন, তার নাম হচ্ছে ইসলামী ছাত্র শিবির। আজকে আমি আপনাদের সামনে এইভাবে কথা বলছি, আমার কথা বলার পিছনে বড় একটা ভূমিকা আছে ইসলামী ছাত্র শিবিরের, যার তুলনা করা যায় না। আমরা যারা এই সৎ পথের প্রদর্শক, তাদের উচিত ইসলামী ছাত্র শিবির সম্পর্কে রিসার্চ করা, জ্ঞান অনুধাবন করা। কুচক্রী মহল অনেকভাবে পিছিয়ে আছে। আজকে যারা সিগারেটের সাথে নিমজ্জিত আছে, তোমাদের মতো যারা স্টুডেন্ট আছে, অনেকেই দেখো গেম খেলায় ব্যস্ত, আজকে তোমরা পড়ালেখায় ব্যস্ত। কিছুদিন আগে মির্জা ফখরুল সাহেব বলেছেন যে ইসলামী ছাত্র শিবির সবসময় তাদের দলের সম্পর্কে স্টাডি করেন, এমন কোনো সংগঠনে নেই। আমাদের গর্ববোধ করা দরকার। জয়নাল হাজারী বলেছেন যে আমার ছাত্রলীগ চাকরি পায় না, ইসলামী ছাত্র শিবির চাকরি পায়। এটা সম্পূর্ণ আপনার মেধার ভিত্তিতে, এটা সম্পূর্ণ আপনার আদর্শের ভিত্তিতে। আমরা গঠন করেছি ইসলামী বিশ্ববিদ্যালয়, আমরা গঠন করেছিলাম ইসলামী ব্যাংক, আমরা গঠন করেছিলাম ইবনে সিনা হসপিটাল। প্রত্যেকটার সুফল আমরা পেয়েছি, প্রত্যেকটা সুফল আমাদের সাধারণ জনগণ পেয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা হয়তো অনেক বড় করে আপনাদেরকে হাইলাইট করেছি, হয়তো আমার ভিডিওটা আর একটু ছোট করা দরকার ছিল, যেহেতু অনেক সময় হয়ে গেছে। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম।